আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি কলিজা ভুনা। আমি জানি আপনারা অনেকেই কলিজা ভুনা রেসিপিটা পারেন, তবুও আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফার্স্টে আমি এখানে হাফ কেজির মতো কলিজা নিয়েছি। কলিজার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে, তো সেটা পরিষ্কার করে নেওয়ার জন্য ফার্স্টে এখানে আমি কিছু গরম পানি করে নিয়েছি। পানিটা কিন্তু ফুটে ওঠেনি, জাস্ট একটু গরম হয়েছে। এর মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু খুব বেশি জাল করতে হবে না, আমি এখানে প্রায় 2-3 মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার কিন্তু প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা পানি ময়লা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিলাম আর এটাকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে দেখেন এটার উপরে কিন্তু অনেক অংশে পর্দার মতো একটা আছে, তো এই পর্দাটা কিন্তু ফেলে দিতে হবে। এতে কিন্তু কলিজাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। একটু টান দিলেই কিন্তু উঠে আসে। আসলে উল্টা আর সোজা আছে, উল্টো দিক থেকে টান দিলে কি হয়, ওটা হচ্ছে উঠে আসতে চায় না, সোজা দিক থেকে টান দিলে খুব সহজেই উঠে আসে। এরপরে এটাকে আমি টুকরো টুকরো করে কেটে আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই রান্নাটাতে তেলের পরিমাণ একটু বেশি লাগে, তবে আমি মিডিয়ামভাবে দিয়েছি, খুব একটা বেশি দিই নাই। এরপরে কিছু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, 4টার মতো এলাচ আর একটা কালো এলাচ, আর দিয়েছি 2টা লং। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগে, তবে আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু কিছুটা সফট হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ করে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাকে কিছুক্ষণ ভেজে নিব যাতে এটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে এখানে আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করে দিব। এর আগে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। আদা দেওয়ার কারণে মশলাটা কিন্তু লেগে যেতে চাচ্ছিল, সেজন্য কিছুটা পানি দিয়ে নিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ করে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। তবে জিরাটা দিয়েছি 1.5 টেবিল চামচের কিছুটা কম। এরপরে এখানে আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, এতে কিন্তু রান্নার টেস্টটা অনেক অংশে বেড়ে যাবে।
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন তেলটা উপরে ভেসে উঠেছে। এরপরে এখানে আমি অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। তবে যেটা বেশি বড় ছিল আমি মাঝখান থেকে একটু কেটে দিয়েছি, কেটে না দিলেও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি সেই যে কলিজাগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই কলিজাগুলো। এরপর কলিজাগুলোকে মশলার সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে এটাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিব অল্প আঁচে। আপনারা যদি চান সেম রেসিপিতে খাসির কলিজাও রান্না করে নিতে পারবেন। একদম সহজভাবেই কিন্তু এই কলিজা ভুনাটা আপনারা করে নিতে পারবেন। একদমই ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা করা যাবে। তো বেশ সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি প্রায় 10-15 মিনিটের মতো। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, এটা যাতে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমরা এটাকে ভুনা করব, ঝোল রাখবো না, তো সেই পরিমাণটা বুঝে এখানে ঝোলটা দিতে হবে। আর কলিজাটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে পানিটা দিয়েছি, আপনারা সেই পরিমাণে বুঝে দিয়ে নেবেন। আপনারা যদি ঝোল পছন্দ করেন তো সেই ক্ষেত্রে কিছুটা বেশি দিতে পারেন। তো ঝোলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে আমি এখানে 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। এটাকে এইভাবেই ঢেকে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব। তো দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু এই পর্যায়ে ফুটে উঠেছে, কিছুটা কমে গিয়েছে। তো এইখানে আমি অ্যাড করে দিলাম গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দুইটা একসাথে আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে আপনারা চেখে দেখতে পারেন, যদি মনে করেন লবণটা কিছুটা কম আছে তো সেই পরিমাণে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আমিও কিছুটা কম লেগেছিল সেই জন্য দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু ঝোলটা আরও অনেকটাই কমে গিয়েছে, তো আমি আরও কিছুটা এটাকে টানিয়ে নেব। এভাবে আমি রান্না করে নিচ্ছি। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর যারা আমার ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ঝোলটা কিন্তু একদম গায়ে গায়ে হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে ঝোলটাকে আর টানাচ্ছি না, আমি এটাকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কলিজা ভুনাটা দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।